দর্শক আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে আজকের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আমাদের সালাম এবং শুভেচ্ছা। দর্শক, আজকের এই ভিডিওটি একটু অন্যরকম। যারা চিন্তা করছেন যে আপনারা কিছু ব্রয়লার মুরগি ঘরে বাড়িতে লালন পালন করবেন অথবা বাণিজ্যিকভাবে বেশ কিছু মুরগি লালন পালন করবেন, কিন্তু কোনোভাবে আপনারা বুঝে উঠতে পারছেন না যে আসলে আমি তো কখনো ব্রয়লার মুরগি পালন করি নাই বা এই বিষয়ে আমার অভিজ্ঞতা নেই, সেই ক্ষেত্রে কিভাবে এটা লালন পালন করা যায়, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো আজকের ভিডিওটি থাকবে যে একটা ব্রয়লার মুরগি যে কোর্স থাকে, অর্থাৎ তিরিশ দিনে বা একত্রিশ দিনে বা বত্রিশ দিনে একটা মুরগির যাবতীয় যে মেডিসিন প্রয়োজন হয়, কখন কোন মেডিসিন কখন কোন ভ্যাকসিন প্রয়োজন হয়, সেই ভ্যাকসিন মেডিসিন নিয়ে আমরা আলোচনা করব। তাছাড়া দেশ এবং দেশের বাইরের কিছু মেডিসিন আমরা প্যাকেজ আকারে আপনাদেরকে দেখাবো। সাধারণত আমাদের সফল খামারি আছে তারা এই ওষুধগুলো প্রয়োগ করে থাকে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ বাবুল হোসাইন, সাবেক সম্প্রসারণ কর্মকর্তা, এনইটিপি টু ডব, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে। দর্শক, আপনি যে বাচ্চাটা খামারে তুললেন সেই বাচ্চাটা মূলত আপনাকে দেওয়া হয় একদিনের বাচ্চা। তো একদিনের বাচ্চাটা আপনি পান, সেটা হতে পারে বিভিন্ন গ্রেডের। যদি চল্লিশ গ্রাম হয় বুঝবেন সেটা এ গ্রেডের, এবং এ গ্রেডের বাচ্চাটি কিন্তু আপনার সবচেয়ে ভালো হয়। তো প্রথম প্রথম দিন আপনাকে মেডিসিন হিসেবে যেটা দিতে হবে সেটা হলো, আপনি বাচ্চাটা যখন আনবেন, আনার পরে আপনি সকালে গ্লুকোজ বা ইলেকট্রোলাইট দিবেন। গ্লুকোজ বা ইলেকট্রোলাইট দিলে আপনার বাচ্চাটা কিন্তু একটু সতেজ হবে, যেহেতু পরিবহনজনিত একটা ধকল আছে, তো তার জন্য আপনাকে প্রথম দিনে ইলেকট্রোলাইট বা ভালো একটা গ্লুকোজ দিতে হবে। সেক্ষেত্রে আমরা সাজেস্ট করব আপনারা এনার্জি প্লাস দিতে পারেন, অথবা ইলেকট্রোলাইটের মধ্যে আপনারা মোরা প্লাস বা লাইসোভেটটা দিতে পারেন। এখানে বিশাল একটা ফ্যাক্ট, বর্তমানে মুরগি উঠালেই ঠান্ডা লাগে, ঘন ঘন ঠান্ডা লাগে। তো এই ঠান্ডা থেকে বাঁচতে হলে আপনাকে এই লাইসোভিট বা মোরা প্লাস এটা কিন্তু ব্যবহার করতে হবে। সুতরাং এটা আপনার প্রথম দিনে দেবেন এবং রাতে রাতে বা সন্ধ্যায় আপনাকে অবশ্যই একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করবো আপনারা ডক্সিসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক দিবেন। বিভিন্ন কোম্পানির এসকেপ, এসিআই, রেনেটা, একমি, এই সমস্ত কোম্পানির ভালো ভালো অ্যান্টিবায়োটিক পাবেন ডক্সিসাইক্লিন গ্রুপের, আপনারা ডক্সিসাইক্লিনটা দেবেন। তো এই জন্য দ্বিতীয় দিনে আপনাকে কী করতে হবে, দ্বিতীয় দিনে অ্যান্টিবায়োটিকটা আপনারা সকালে দেবেন, ডক্সিসাইক্লিনটা সকালে দেবেন এবং বিকালে যে আগের যে লাইসোভিট ছিল বা আপনার ইলেকট্রোলাইট মোরা প্লাস ছিল সেটা ব্যবহার করবেন। তৃতীয় দিনে আপনাদের আপনাকে ভিটামিন সিটা দিতে হবে। এখানে বলে রাখি, অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে অবশ্যই ভিটামিন সিটা প্রয়োগ করতে হবে, কারণ অ্যান্টিবায়োটিকের ধকল সেটা কাটিয়ে উঠতে হলে অবশ্যই আপনাকে ভিটামিন সি দিতে হবে। তো তৃতীয় দিনে আপনাকে ভিটামিন সি দিতে হবে এবং আপনার রাতে ডক্সিসাইক্লিনটা পানিতে দিতে হবে।
এরপরে আসলো আপনাদের পরিচর্যার চতুর্থ দিন। চতুর্থ দিনে আপনাকে ভিটামিন বি কমপ্লেক্সটা ব্যবহার করতে হবে। ভিটামিন বি কমপ্লেক্স যেটা থাইমিন প্লাস আছে, ভিটামিন বি কমপ্লেক্স প্লাস অন্যান্য কিছু ভিটামিনও আছে এর মধ্যে, আপনারা হাতের কাছে যেটা পান সেটাই ব্যবহার করবেন। চতুর্থ দিনে আপনাকে ভিটামিন বি কমপ্লেক্স দিতে হবে। রাতেও আপনারা ভিটামিন বি কমপ্লেক্সটা দেবেন। ভিটামিন বি কমপ্লেক্স দিলে, থাইমিন দিলে যেটা হয় যে মুরগির পা অনেক সময় দেখা যায় ওজন ঠিক আছে, ওয়েটটা ভালো আছে, কিন্তু পাটা চিকন। সেই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনাকে এই থাইমিনটা দিতে হবে। অনেক রানটা মোটা হয়, হ্যাঁ, এটা এটার জন্য মুরগি অনেক ওয়েট হয় এবং রানটা মোটা হয়। তো আমরা ভিডিওটা করছি আমাদের দোকানে, এই জন্য একটু বাইরের সরগোল আছে, দর্শক ধৈর্য সহকারে আপনারা দেখবেন। যারা নতুন বিশেষ করে তাদের অবশ্যই এখানে একটা শেখার বিষয় আছে। এরপরে আসলো আমাদের পঞ্চম দিন। এখানে সকালে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে vitamin A D three E, A D থ্রিটা ব্যবহার করবেন এবং রাতে সাদা পানি দিবেন। এখানে বলে রাখি, এখানে কিন্তু বিসিআরডি টিকা দিতে হবে। এই বিসিআরডি বিবি যে টিকাটা, এটাকে দিতে হবে। এটা হচ্ছে বেবি সিক্স রানীক্ষেতের যে টিকাটা, এটা সম্পূর্ণ করবেন রাতে অথবা সন্ধ্যায় করবেন, এটা চোখে দেবেন। তো টিকার ক্ষেত্রে যদি বলি যে ব্রয়লার মুরগিতে চারটা টিকা দেওয়া হয়, সাধারণত যারা খামারি, অভিজ্ঞ খামারি তারা দুইটা দিয়ে থাকেন, তো অনেকেই চারটা দিয়ে থাকে। রানীক্ষেতের প্রথম ডোজ এবং বুস্টার ডোজ, গামবোরোর প্রথম ডোজ এবং বুস্টার ডোজ। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যারা নতুন অবশ্যই চারটা টিকাই দেবেন। এরপর আমাদের ষষ্ঠ দিন থেকে আমাদের সকালে জিঙ্ক ব্যবহার করতে হবে। জিঙ্কটা কিন্তু বিশেষ করে এখন শীতকাল, জিঙ্কটা কিন্তু খুবই প্রয়োজন এবং এটা ক্ষুধামন্দা, খাবারের এফসিআরটা বাড়ায়। এবং জিঙ্কের আর একটা বিশেষ গুণ আছে, যে সেটা হচ্ছে যে জিঙ্ক আপনার হজম শক্তিটা খুব সুন্দর করে করে, এই জন্য জিঙ্কটা আপনার ব্যবহার করতে হবে। এবং রাতে, এবং এই যে যে ষষ্ঠ দিন জিঙ্ক ব্যবহার করছেন, রাতে আপনার ইসেলটা দিন। দর্শক, এরপরে আপনাদের আসবে সপ্তম দিন। সপ্তম দিনে আপনাদেরকেও এই সপ্তম দিনেও টানা আপনাদের জিঙ্ক ব্যবহার করতে হবে, রাতে ইসেল। অষ্টম দিনে আপনাদেরকে লিভার টনিক ব্যবহার করতে হবে সকালে, এবং রাতে ক্যালসিয়ামটা দিতে হবে। ক্যালসিয়ামের ক্ষেত্রে আমি সাজেস্ট করবো গ্রানুলার ক্যালসিয়াম, যেটা গ্রানুলার ক্যালসিয়াম হচ্ছে দানাদার যে ক্যালসিয়ামটা, সেটা তরলটা মুরগির জন্য আমি সাজেস্ট করবো না। আমি আমরা যেহেতু দানাদার যা গ্রানুলার যেটা, সেটা ব্যবহার করে থাকি, আপনাদের দেখায় একটু গ্রানুলার এই আপনার ক্যালসিয়ামটা কেমন, এইটা কিন্তু আমরা সাজেস্ট করে থাকি। তাছাড়া যদি আপনারা মনে করেন যে আমাদের কিছু বিদেশি বাইরের কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা ক্যালবো গ্রানুলার, যদি মনে করেন যে প্রয়োজন তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা আপনাদেরকে এক হাজার বা দুই হাজার মুরগির একটা ফুল কোর্সের যে মেডিসিন সেটা আপনাদেরকে পাঠিয়ে দেবো। এটা হচ্ছে ক্যালবো গ্রানুলার, এটা কিন্তু আপনারা ব্যবহার করবেন। এরপরে আমাদের অষ্টম দিনের পরিচর্যা আসলো, লিভার টনিক দিবেন। লিভার টনিক ক্ষেত্রে কে কি লিভার টনিক আমাদের খামারে ব্যবহার করে, আমাদের এখানে গাউস সাহেব আছেন, পেয়ার টপের লিভার টনিক, এটা হচ্ছে মূলত ইন্ডিয়ান একটা ওষুধ, খুবই দামি কম, এটা এক এক লিটার একটা ওষুধ, এটা মাত্র দুশো সত্তর টাকা, তাই তো? দুশো সত্তর টাকা তো তিনশো বিশ টাকা এমআরপি আছে, তো দুশো সত্তর টাকায় মোটামুটি ব্যবহার করা যায়। এক লিটারের একটা লিভার টনিক রয়েছে এখানে। এরপরে লিভার টনিকটা আপনারা দেবেন, দিয়ে রাতের বেলায় আপনারা হচ্ছে যে গামবোরো যে ভ্যাকসিনের কথা বলছি, যদি গামবোরো ভ্যাকসিন করেন করবেন, না করলে করবেন না। যারা নতুন খামারি অবশ্যই তারা রাতে এই নবমতম দিনে আপনারা গামবোরো ভ্যাকসিনটা করে ফেলবেন। এরপরে আমাদের দশম দিন আছে, দশম দিনে আমাদের এডি থ্রি চলে, এডি থ্রি চলবে এবং রাতের বেলায় রাতের বেলায় সাদা পানিটাই দিবেন, সাদা পানিটা আমরা প্রেফার করি। দশম দিনে এডি থ্রি ই দিবেন এবং রাতের বেলায় যেটা হয় যে সাদা পানিটাই প্রেফার করা ভালো। ডক্সিন, ডক্সিসাইক্লিন যেটা, এটা মূলত পেয়ারটপ আমদানি করে, ইন্ডিয়ান ওষুধ, তো খুবই সস্তা, খুবই কম দামে। ওষুধ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু সস্তায় দিতে হবে, কারণ খাবারের যে দাম, মুরগির চিকের যে দাম, সেক্ষেত্রে ওষুধটা অবশ্যই আপনাকে সাশ্রয়ী মূল্য দিতে হবে। নর্মাল ছোটো ছোটো যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানির ওষুধগুলোই ব্যবহার করতে আমি সাজেস্ট করি, কারণ ওষুধ ক্ষেত্রে বিশাল একটা ব্যয় কিন্তু চলে যায়, এই ব্যয়টা কিন্তু কমাতে হবে। এরপরে আমাদের পরিচর্যার ছিল দশম এগারোতম দিন। এগারোতম দিনে কিন্তু অ্যামক্সিসিলিনটা ব্যবহার করবেন। অ্যামক্সিসিলিন ক্ষেত্রে আমাদের যে আমরা যে কোম্পানির ব্যবহার করি সেটা হচ্ছে পেয়ার মক্স, পেয়ার মক্সের যে পাতা আছে সেটা আমরা ব্যবহার করি। আপনারা যদি অন্য কোম্পানির ওষুধ ব্যবহার করেন সেক্ষেত্রে করতে পারেন। এই যে পেয়ার মক্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেয়ার মক্স, এটা ব্যবহার করবেন। এটা তিন দিন টানা ব্যবহার করবেন এবং সাথে ভিটামিন সিটা দেবেন। সকাল বিকেল ব্যবহার করবেন, সমস্যা নেই, কিন্তু এই প্রত্যেকটা অ্যান্টিবায়োটিক একটা বিশেষ ইয়ে আছে যে তিন দিন ব্যবহার করতে হয় এবং সাথে অবশ্যই ভিটামিন সিটা ব্যবহার করবেন। এই যে পেয়ার ভিট সি, এটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে পেয়ার টপ, সবগুলো ইন্ডিয়ান ওষুধ, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের আমরা মূলত খামারিদেরকে এই এইগুলোই সাজেস্ট করে থাকি। এরপরে আমাদের পরিচর্যার আসলো বারোতম দিনে, বারোতম দিনে ব্যবহার করতে হবে অ্যামক্সিসিলিন, এগারোতম দিনে অ্যামক্সিসিলিন, বারোতম দিনে অ্যামক্সিসিলিন, তেরোতম দিনে অ্যামক্সিসিলিন, রাতে ভিটামিন সি তিন দিন পর পর ব্যবহার করবেন। এরপর আসলো চোদ্দতম দিন। চোদ্দতম দিনে আমাদেরকে আছে জিঙ্ক, জিঙ্ক আছে, সকালে জিঙ্ক আছে, রাতে ক্যালসিয়ামটা আছে। আমাদের এখানে আছে সুপার জিঙ্ক সুপার আছে, ক্যালসিয়াম আছে। ক্যালবোটা আপনাদের দেখিয়েছি, আমাদের জিঙ্কটা আপনাদের দেখাবো। এই যে আমরা এই জিঙ্কটা ব্যবহার করে থাকি, এই যে এই দেখতে পাচ্ছেন জিঙ্ক সুপার, এটা ব্যবহার করতে থাকি। আমি সেক্ষেত্রে বলবো যে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট যেটা, সেটাই ব্যবহার করবেন। আপনাদের জিঙ্ক প্লাস ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ জিঙ্ক প্লাস ব্যবহার করলে অনেক ক্ষেত্রে অনেক অসুবিধা হয়ে থাকে। সেক্ষেত্রে বিশেষ অভিজ্ঞ সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার ছাড়া আপনারা বিপদে পড়ে যেতে পারেন। অবশ্যই গ্রুপটা জিঙ্ক মনোসালফেট যেটা, সেটা মনোহাইড্রেট যেটা, সেটা ব্যবহার করবেন। এরপরে আমাদের আসলো পনেরোতম দিন। পনেরোতম দিনে আমাদের লিভার টনিক আছে, লিভার লিভার টনিক আছে এবং গামবোরো যে ভ্যাকসিনটা সেটার কিন্তু সেটা ব্যবহার সেটা আপনারা দিয়ে দেবেন, এই ভ্যাকসিনটা এখানে দিয়ে দেবেন। এটা হচ্ছে বুস্টার ডোজ গাম্বোরোর, এটা আপনারা দিবেন। লিভার টনিক দিবেন, রাতে সাদা পানি দিবেন। ষোলোতম দিনেও লিভার টনিক আপনারা ব্যবহার করবেন। সতেরোতম, আঠারোতম, উনিশতম দিন, সতেরোতম এবং আঠারোতম দিনে আপনারা vitamin A D three E ব্যবহার করবেন। এটা কিন্তু রাতের বেলায় সাদা পানি ব্যবহার করতে পারেন। উনিশতম দিনে আমাদের জিঙ্ক ব্যবহার করতে হবে এবং রাতে সাদা পানি। বিশতম দিনে আমাদেরকে ব্যবহার করতে হবে জিঙ্ক, রাতে সাদা পানি। এগারো একুশতম যে দিন, একুশতম দিনে একটা বিশেষ দিন ব্রয়লার মুরগির জন্য, বিশেষ করে অ্যামাইনো অ্যাসিডটা আপনারা সকালে ব্যবহার করবেন। আমাদের পলিভিট অ্যামাইনো আছে, আপনারা চাইলে অন্য কোম্পানির ব্যবহার করতে পারেন, সেটা অনেক দামি বা অনেক ব্যয় হতে পারে। তো আমি আগেই বলেছি যে ওষুধ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যয় যে খরচ, ব্যয় যতটা কমানোর দরকার সেটা কমানো কমাতে হবে, নাহলে কিন্তু লাভের মুখ দেখতে পাবেন না। এটা কিন্তু পলিভিট অ্যামাইনো, এটা এক লিটার। তো আপনারা এইটা বুস্টার ডোজ, এটা মানে গ্রোথ ফর্ম জেল হিসেবে ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো কাজ করে। এরপরে আমাদের আসলো একুশতম দিনে আমাদের বুস্টার ডোজ দিতে হবে। রানীক্ষেতের যে বুস্টার ডোজ আমরা পাঁচ থেকে সাত দিনের মধ্যে করি, সেটা বুস্টার ডোজটা দিয়ে দেবেন একুশতম দিনে রাতে। এবং বাইশতম দিনে সিপ্রো ব্যবহার করবেন, সাথে অবশ্যই ভিটামিন সি ব্যবহার করবেন। আমাদের এখানে সিপ্রোটা আছে, এই যে সিপ্রো, সিপ্রো পেয়ার সিপ্রো দেখতে পাচ্ছেন, পেয়ার সিপ্রো, এটা দিবেন এবং রাতে ভিটামিন সিটা দিবেন। ভ্যাকসিনের যে দখল সেটা মূলত কাটিয়ে উঠতে ভিটামিন সিটা আপনারা ব্যবহার করবেন। এরপরে চব্বিশ, বাইশতম, তেইশতম এবং চব্বিশতম দিনে টানা সিপ্রো চলবে এবং ভিটামিন সিটা চলবে আর কি। দর্শক, এরপরে আমাদের আসলো পঁচিশতম দিন পরিচর্যার। পঁচিশতম দিনে আমরা সকালে ব্যবহার করব লিভার টনিক। এখানে লিভার টনিক আমরা যেহেতু আগে অনেক লিভার টনিক ব্যবহার করেছি, এইবার আপনাদেরকে সাজেস্ট করব এলকে ফ্রেশ একটা লিভার টনিক। এটা হচ্ছে লিভার এবং কিডনি ফ্রেশ, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু।
দর্শক, তাহলে পঁচিশতম দিনে এলকে ফ্রেশটা ব্যবহার করবেন। ভিডিওগুলো যোগের কারণে আপনাদের দেখাতে পারিনি। এরপরে ছাব্বিশতম দিনে লিভার টনিকটা দেবেন, এলকে ফ্রেশ যেটা সেটা। সাতাশতম দিনে অবশ্যই ই সেলটা দিবেন, আগে দেখিয়েছি। আঠাশতম দিনে অ্যামাইনো অ্যাসিড দিবেন, উনত্রিশ তিরিশতম দিনেও অ্যামাইনো অ্যাসিড দিবেন। তবে তিরিশ তারিখে একটা গ্রোথ প্রোমোটার দেবেন, গ্রোথ প্রোমোটার দেবেন। একত্রিশ তারিখেও গ্রোথ প্রোমোটার দিবেন। বাজারে অনেক ধরনের গ্রোথ হরমোন বা প্রোমোটার থাকে, সেটা দিয়ে যখন গাড়িতে আপনার মুরগিটা দিবেন তখন অবশ্যই আগে একটু আবার এই সেলটা পুনরায় দেবেন। দর্শক, ছিল এই ছিল ভিডিও। তো পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে একজন সফল খামারির খামার ঘুরিয়ে এবং এই ওষুধগুলো যারা প্রয়োগ করে সেই রেজাল্টটা আপনাদেরকে আগামী পর্বে জানিয়ে দেবো।